দেখবেন যাদের পায়ে জুতা নাই, মাথায় কাপড় নেই, মেষপালের রাখাল, নিম্নমানের মানুষগুলা সারা দুনিয়াতে যখন নেতৃত্ব দিবে, আর প্রভুকে প্রসব করবে তার দাসী। অর্থাৎ যখন দেখবেন নিচুরা উঁচু হবে, খাফিজাতুর রাফিয়া, উঁচুরা নিচু হবে, নিম্নমানের মানুষ অহংকার করবে, ক্ষমতার দর্পে অট্টালিকা বানাবে। এক কথায় যখন বিপর্যয় হবে সবকিছু, chain of command যখন কি হবে, ভেঙে যাবে। কায়েমপুর ইউনিয়নের সবচেয়ে বেশি লোক আসছেন। কায়েমপুর ইউনিয়নের একজন চেয়ারম্যান ছিলেন, most probably have heard the very name Abdul Pandit chairman. Yes, 36 বছর তিনি চেয়ারম্যান ছিলেন। ওনাকে দেখছেন যারা, দু একজন আছেন না এরকম, যে ওনাকে দেখছেন আব্দুল পণ্ডিত চেয়ারম্যানে, ওনার মতো চেহারা আলা লোক আর কি দেখা যায়? উনিও চেয়ারম্যান, এখনকার যুগেরও চেয়ারম্যান, একটু মিলান তো, এটা সারা দুনিয়ার হাল হাকিকত। তো আগের যিনি দর্স দিয়ে গেলেন, তিনি যে কথা বলে গেছেন, আল্লাহর কোরআনের টোন, আল্লাহর কোরআনের টোন বুঝতে হবে, যেটাকে বলা হয় সিয়াকে কালাম। একটা শিশুকে যদি জিজ্ঞাসা করা যায়, "তুমি কি খাচ্ছ?" সে অনেকক্ষণ বলবে, মোয়া, খাজা, everything is yellow to the jaundice eyes, আল মারউ ইয়াকিসু আলা নাফসি, মানুষ নিজে যেমন অন্যকে তেমন ভাবে। সে শিশু মনে, শিশু বোঝানোর জন্য অনেক ভাষা নিবে, কিন্তু যিনি জ্ঞানী তার কথাটা খুব সংক্ষিপ্ত হবে। আমরা যদি বলি বাইডেন, আমরা যদি বলি ট্রাম্প, খুব দ্রুত আপনি আমি বুঝতে পারবো। কিন্তু আপনি যদি বলেন আমার নাম বা আপনার নাম যদি নেই, তাহলে, এবং বাইরের কোন দেশ গিয়ে যদি বলতে হয়, 2-4 ঘন্টা সময় লাগবে। প্রথমে আগে সিলেক্ট হবে এশিয়া মহাদেশ, তারপরে তৃতীয় বিশ্বের বাংলাদেশ, তারপরে জেলা বিভাগ, তারপরে বোঝা লাগবে যে উনি এই কাজ করেন। তার মানে যিনি যত অখ্যাত, যিনি যত অপরিচিত, তার পরিচয় দিতে অনেক ল্যাঙ্গুয়েজ লাগে, অনেক সময় লাগে, অনেক কিছু লাগে। আর যিনি যত মশহুর, যিনি যত বিখ্যাত, যিনি যত নান্দনিক, যিনি যত প্রাজ্ঞ, যিনি যত বিজ্ঞ, যিনি যত দক্ষ, তার পরিচয়ের শব্দ লাগে কম, তার পরিচয়ের সময় লাগে। আল্লাহ হোসেন তাবারকাল্লাহু আহসানুল খালিকিন, আহকামুল হাকিমিন, যার কারণে আল্লাহ পাকের কথা অত্যন্ত সংক্ষিপ্ত। আল্লাহ পাকের কথা, আল কোরআন হুয়া কালামুল্লাহ, আল কিতাবু আল মুনাজ্জালু রাসূল আল মাকতুব ফিল মাসাহিফ নকলান মুতাওয়াতিরান বিলা শুবহাতিন। আল্লাহর কোরআনটা নাজিল করে কোরআনের মূল সামারাইজড কথা আল্লাহ পাক বলে দিয়েছেন, শারাআ লাকুম মিনাদ দ্বীন মা ওয়াসসা বিহি নূহান ওয়াল্লাযী আওহাইনা ইলাইকা ওয়া মা ওয়াসাইনা বিহি ইব্রাহিম ওয়া মূসা ওয়া ঈসা আন আকিমুদ্দিন ওয়া লা তাতাফাররাকু। আমি সংবিধিবদ্ধ আইন করে দিলাম।
যেটি নুহুর উপরেও দিয়েছি, হে নবী, আপনাকেও দিয়েছি। কোথায় নূহ আলাইহিস সালাম আর কোথায় আপনি? এত দীর্ঘ সময় পার হয়ে গেছে, কিন্তু বিধান একই রয়ে গেছে। যার জন্য মরিস বুকাইল তিনি পৃথিবীর সকল ধর্মগ্রন্থ ব্যাখ্যা বিশ্লেষণ করতে গিয়া তিনি দেখতে পেলেন আগের গীতার সাথে 5 বছরের পরের গীতার কোনো মিল নাই। আগের Old Testament, New Testament, Tripitaka, Ramayana, Mahabharata, Gospel, আগের লেখার সঙ্গে 20 বছর লেখার কোনো মিল। তো উনি চিন্তা করলেন যে প্রথম যে কোরআনের পাণ্ডুলিপি লেখা হয়েছে, ওসমান রাদিয়াল্লাহু আনহু যে মূল পাণ্ডুলিপি উনজিলাল কোরআন আলা সাবাতি আহরুফ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে সাহাবায়ে কেরাম এসে বললেন যে আমরা কুরাইশদের এই উন্নত ভাষায় এই কোরআন বুঝতে আমাদের অসুবিধা হয়, আজ সাতটি আঞ্চলিক ভাষায় কোরআন পড়ার অনুমতি আমাদের দেওয়া হোক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, "You are permitted to recite the Holy Quran as you like, please, on being your own tribe." তোমাদের নিজের যার যার গোত্রের ভাষাকে ব্যবহার করে কোরআন তোমরা পড়তে পারবে। এক সাহাবী পড়ছে, "ওয়াদ্দুহা ওয়াল লাইলি ইজা সাজা।" হযরত ওমর কয়, "এই বেটা, তুমি কি কোরআন পড়ো? এটা চলো, আমি শুনছি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে।" হযরত ওমর তো নাসর ধরে নিয়ে গেছে আল্লাহর নবীর কাছে, কি হয়েছে? বলছে, "দেখেন তো কিভাবে কোরআন পড়ে।" কয়, "ওটা আমার কাছ থেকেই শুনেছে।" সুবহানাল্লাহ বলে। তো knowledge is unlimited, জানার কোনো শেষ আছে? কোনো শেষ নাই। যেটা বলতেছিলাম, তো আপনারা যেহেতু জ্ঞানী বিজ্ঞ লোক, আপনাদেরকে সংক্ষিপ্ত কথা হলো, সংক্ষিপ্ত কথা হচ্ছে, মরিস বুকাইলি তিনি সকল কিছু দেখে বুঝতে পারলেন যে মূলত এই বইগুলো মানুষের তৈরি করে লেখা, যার কারণে আগের লেখার সাথে পরের লেখার কোনো মিল নাই। তারা comet, nebula, quasar, pulsar, Milky Way, black hole, all the heavenly bodies, মহাকাশে যেটা আছে, তারা এক একবার বলেছেন এতগুলো গ্রহাণু আছে, এতগুলো গ্রহ আছে, তারপরে এতগুলো পৃথিবীতে এরকম স্যাটেলাইট আছে। দিন যত যায় সংখ্যা বাড়ায় অথবা কমায়, কারণ নির্দিষ্ট কোনো ধারণা নাই। কিন্তু শেষ মুহূর্তে এসে তারা বলল, "Our universe had started from a fireball." আমাদের পৃথিবীটা শুরু হয়েছে একটি অগ্নিকুণ্ড থেকে। It was highly compressed and dense. এটা ছিল প্রচন্ড গরম এবং ফাঁপা। It was highly hot state. এটা আল্ট্রা হট, এটা প্রচন্ড গরম এবং প্রচন্ড গরমের কারণে এক্সপ্লোশন হয়েছে, এটা বিস্ফোরণ হয়েছে, যেটাকে বিজ্ঞান বলে বিগ ব্যাং থিওরি। আর কোরআন কি বলেছেন? ইজা ওয়াকাতিল ওয়াকিয়া, লাইসা লিওয়াকাতিহা কাযিবা, আল কারিয়াতু মাল কারিয়া, ইজা জুলজিলাতিল আরদু জিলজালাহা, ইজা সামাউ ফাতারাত, ওয়া ইজাল কাওয়াকিবু ইনতাসারাত, আল হাক্কাতু মাল হাক্কা, ইজা দুক্কাতিল আরদু দাক্কা, একই সূত্রে গেল। কারণ আল্লাহ রাসূল বলেন, লা তাকুমুস সাআ হাত্তা ইয়াতাকারাবাজ জামান বিজ জামান, কিয়ামত সংঘটিত হবে না যতক্ষণ পর্যন্ত সময় কমে না আসবে। রাসূল সাল্লাম ইন্তেকালের সময় জিবরাইলকে বলেন, ভাই জিবরাইল, আপনি পৃথিবী থেকে আর আসবেন? বলল, আর 10 বার আসবো। রাসূল সাল্লাম, রাসূলের কাছে জিবরাইল এসেছিলেন 24,000 বার। আদম আলাইহিস সালামের কাছে গিয়েছিলেন তিনি 200 বার, ইব্রাহিম নবীর কাছে গিয়েছিলেন তিনি 800 বার, আর আমার রাসূলের কাছে এসেছেন 24,000 বার। তিনি জিজ্ঞাসা করলেন, আপনি পৃথিবী থেকে আর আসবেন? আমি আসব। আমি এই পৃথিবীতে শুধু দিতে দিয়েছি আল্লাহর নির্দেশে, আমি এবার নেওয়ার জন্য আসব। 10 বার এসে 10টি জিনিস পৃথিবী থেকে আমি উঠায় নিয়ে যাব। তার মধ্যে একটি কথা হচ্ছে, আমি সময়ের বরকত তুলে নিয়ে যাব। তো সময়ের বরকত কিভাবে যাবে? আল্লাহ বলে, আলাম নাজআলিল আরদা কিফাতা। My dear prophet, আপনি কি দেখেন নাই? I made the earth as a power of gravitation force. এই জমিনটাকে আমি মাধ্যাকর্ষণ শক্তি বানাইছি, যার জন্য উপরে যদি ঢেল ছোড়ে, এটা জমিনে নিক্ষেপ হয়। মহাকাশের মধ্যে 52টি স্তর আছে, ম্যাগনেটোস্ফিয়ার, ট্রপোস্ফিয়ার, আয়োনোস্ফিয়ার, এরকম করে 52টি স্তর আছে। সেই 52টি স্তরের উপরে যে মহাকাশীয় মহারহস্য আছে, সেখানে আল্লাহ পাক আরেকটি খুব শক্তি তৈরি করে, ওয়াসসামা বানাইনাহা বিআইদি ওয়া ইন্না লাহু লামুসিউন। Verily I made the great firmament and always I suspending it. আমি মহাকাশ তৈরি করে এটাকে আমি সম্প্রসারণ করছি, যার জন্য লা শামসু ইয়ানবাগি লাহা আন তুদরিকাল কামার ওয়ালা লাইলু সাবিকুন নাহার। যার কারণে নাসার বিজ্ঞান, ন্যাশনাল অ্যারোনটিক্স স্পেস এনার্জি, আমেরিকার মানমন্দির থেকে হাবল টেলিস্কোপ দিয়ে তারা দেখতে পেল মহাকাশের প্রায় 6500 তারকা আছে, যেই তারকাগুলো পৃথিবীতে আলোই এখনো আসে নাই, যেগুলোকে দেখাই যায় না without help of Hubble telescope, Hubble telescope ছাড়া দেখা যায় না। এটা একমাত্র আমেরিকার মানমন্দির আছে, সেখান থেকে তারা দেখতে পেল যে এরকম তারকা আছে যেই তারকাটি সূর্যের চাইতে 50,000 গুণ বড়, এরকম তারকা আছে পৃথিবীর চাইতে কয়েকশো কোটি গুণ বড়, আর এই সূর্যটা পৃথিবীর চাইতে 13 লক্ষ গুণ বড়। চিন্তা করেন আমার আল্লাহ পাক কত বড়। তাবারাকাল্লাহু আহসানুল খালিকিন। তো আল্লাহ পাক এত বিপর্যয় পৃথিবীতে হচ্ছে, মহাকাশের এই যে বিপর্যয় হয় না, এর কারণ হচ্ছে চন্দ্র সূর্য যখন একটা আর একটাকে আকৃষ্ট করতে চায়, ফোর্স অফ এক্সপেনশন, সম্প্রসারণ শক্তি দূরে সরায় দেয়। দূরে যখন সরায় দেয় তখন পৃথিবী বৃদ্ধি পাচ্ছে, কিন্তু কিয়ামতের আগে সময়ের বরকত যে কমে যাবে, আমি সেই হাদিসে নিয়ে আসব। কিয়ামতের আগে সময়ের বরকত কমে যাবে। কিভাবে কমে যাবে? এই টেবিলটা দেখেন, একটি পিপীলিকা এই টেবিলের এই প্রান্ত থেকে আর এক প্রান্তে যেতে 5 মিনিট সময় লাগে। As for example, The ant will take 5 minutes to cross the table. এই টেবিল পার করতে একটি পিপীলিকার 5 মিনিট সময় লাগে। If I divide into two parts, আমি যদি এটাকে দুই ভাগ করি, how many times will take the ant? ওই পিপীলিকা কতটুকু সময় নেবে? এক্স্যাক্টলি। আমি যদি এটাকে কোয়ার্টার করে দিই, আর কতটুকু সময় লাগবে? আল্লাহ যখন কিয়ামত করবেন, তখন মহাকাশকে যে আল্লাহ সম্প্রসারণ করতেছে, সুম্মা আদা কাল উরজুনিল কাদিম, যৌবনকালে যে 1 কেজি চাইলের ভাত খায়, বুড়ো হলে কি আর পারে? এক সময় 6 ফুট ছিল, এখন পাউস্ট হয় একটু কি হয়েছে, কমে গেছে না? পৃথিবীটাকে আল্লাহ এভাবেই রেখে দিয়েছেন। ওই মহাকাশের সম্প্রসারণ শক্তিকে আল্লাহ স্টপ করে দিবেন। দেওয়ার কারণে সূর্য উঠবে আর ডুববে আগের সময়ের চাইতে কম সময় নেবে। বুঝতে পেরেছেন? সূর্য উঠবে আর ডুববে, আর চন্দ্র আর মহাকাশের যে সমস্ত তারকার কথা বললাম, এগুলো যখন মহাকাশ যখন সংকুচিত হবে, একটার সঙ্গে আর একটা কি হবে? ধাক্কা লাগবে। এটা আল্লাহ পাকের জালিকা তাকদিরুল আজিজুল হাকিম, কুল্লুন ফি ফালাকি ইয়াসবাহুন, সেইভাবেই তখন করা আছে। ওখানে ঘর্ষণ শুরু হবে, ইজা সামাউ ইনফাতারাত, আসমান ফেটে যাবে, ওয়াইজাল কাওয়াকিবু ইনতাসারাত, তারকাগুলো জমিনে পড়ে যাবে। কিয়ামত অবশ্যম্ভাবী। সুতরাং আল্লাহ বলেছেন, কামা বাদানা আউওয়ালা খালকিন নুঈদুহু, আমি কিয়ামত সংগঠিত করব। Undoubtedly I shall repeat the method by which I made the creation. আমি এই পৃথিবীটা যে প্রক্রিয়ায় সৃষ্টি করেছি, ওই একই প্রক্রিয়ায় ধ্বংস করব। কিন্তু কোন প্রক্রিয়ায় এই পৃথিবী আল্লাহ সৃষ্টি করেছেন সেটা বলেন না, কিন্তু এইটা বলেছেন যে আমি পৃথিবীটা ধ্বংস করব ওই নিয়মে, ওই ফর্মুলাতে, ওই মেথডে, যেই প্রক্রিয়া অবলম্বন করে আমি পৃথিবী সৃষ্টি করেছি, সেই প্রক্রিয়া অবলম্বন করেই পৃথিবী কি করব? ধ্বংস করব। তো পৃথিবী ধ্বংস করার কথা আল্লাহ বলেছেন, ইজা ওয়াকাতিল ওয়াকিয়া, ইজা জুলজিলাতিল আরদু জিলজালাহা, আল কারিয়াতু মাল কারিয়া। অর্থাৎ ইন কানাত ইল্লা সাইহাতান ওয়াহিদা, একটি প্রচন্ড বিস্ফোরণ হবে, বিগ ব্লাস্ট থিওরি, পৃথিবী ধ্বংস হয়ে যাবে। তো তাকুনু সানাত কাশ শাহরে, এক বছর হবে এক মাসের সমান। ওয়া ইয়াকুনু সানাতু কাল শাহরে, আর মাস হবে তাকুনু সানাত, বছর হবে কাশ শাহরে, এক বছরের সমান। ওয়া ইয়াকুনু শাহরু কাল জুমাতে, এক মাস হবে জুমার, ওয়া তাকুনু জুমাতু কাল ইয়াউম, আর একটা জুমা হবে একদিনের সমান। আর কিয়ামত যখন হবে, আমরা বিশ্বাস করি ওয়াল ইয়াউমিল আখির। Do you believe on the day of judgment? I know that you will say yes, certainly we believe the day of judgment. আমরা বিচার দিবসকে বিশ্বাস করি। ইমানের সংজ্ঞার ভিতর বলার কোনো অপেক্ষাই রাখে না। আল্লাহ আপনাদেরকে পছন্দ করেছে, কবুল করেছে, তাই কোরআনের হাফেজ, তাই আপনারা কারি, তাই আপনারা আলেম। You are the best of the nation. You have learned the Quran and teach other. খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা। আল্লাহ রসুলের ভাষায় আপনারা এই সমাজের জাগ্রত বিবেক, এই জাতির শ্রেষ্ঠ সন্তান। আল্লাহ সময় এসেছে আমাদের এলেমের, আল্লাহর দেওয়া নিয়ামতের শুকরিয়া আদায় করার সময় এসেছে। This is the momentous, this is the high time.
To applies, এটা করার এখন আমাদের সময় এসেছে। তো কিয়ামতের আগে রাসূল বলেন নেতৃত্ব দিবে ওই সমস্ত লোক, সেই মুরাদ টাকলার মতো লোক মোবাইলে ডাকবে যে তুমি এখন নাইকে চলে আসো। কথা বলেন না কেন? তারপরে রাষ্ট্র ক্ষমতা চলে গেলে শোনা যাবে যে উনি 7টা দিকে করছে। কথা বলেন, কিন্তু ক্ষমতা থাকার অবস্থায় আর। এরপরে আমরা শুনি আমাদের কেউ কেউ আছেন, জিজ্ঞাসা করা হলো আপনার আয়ের উৎস কি? কয় আমি এক জুয়া খেলি, আমি ক্যাসিনো করি। বুঝতে পেরেছেন? আমার আয়ের উৎস কি? ওখানে কোটি কোটি টাকা কিভাবে যায়? ওখানে তিনি ক্যাসিনো খেলেন, জুয়া খেলেন। তো এই সমস্ত মানুষ যখন আসবে, এই কায়েমপুর ইউনিয়ন না, শাহজাদপুর থানার ভিতরে হাফেজ দলিলুর রহমানের মতো এত নম্র ভদ্র লোক আছে, ওনাকে নিয়ে যায় তদানীন্তন সময়ের এমপি সাহেব অনেক নাজেহাল করছে। এত যে ফু দিয়ে চলি, আমরা বিভিন্নভাবে ডিস্টার্ব হয়েছি, অপৃষ্ট হয়েছি। আর কতদিন আমরা ওই অমক তমক আর ডাইন বাম এদিক সেদিক আর ঘোরাফেরা না করে আল্লাহর কোরআনের যে আহ্বান, আমরা যেহেতু সরাসরি যারা সংগঠন করে উপার্জনের 5 ভাগ কেউ 10 ভাগ দেয়, আমরা তো সেটা দেই না। জানমাল দেওয়ার কথা আছে না? আমরা সেই সময় তো দেই না, আমরা তো পিঠ বাঁচাই রাখি, কিন্তু পিঠ বাঁচাতে বাঁচাতে শয়তানের ফাঁদে যেন ধরা পড়ে না যায়। আমাদের তো কিছু এলেম আমল, আমাদের সময়ের জীবনের কিছু তো আল্লাহর পথে ব্যয় করতে হবে, কি বলেন? তো সেই ব্যয় করার জন্যই মূলত আপনাদেরকে আহ্বান করেছি। বেশি দূরে যেতে হবে না, এই মিজানুর রহমান এই প্রতিষ্ঠানের শিক্ষক, আপনারাও অনেকে শিক্ষক, ইমাম, উনিও আলেম মানুষ। আমাদের ওই অমকের ধরো, এই বক্তা দাওয়াত দেওয়ার সময় বলে যে হুজুর এমপি সাহেবের নাম দেন, অমক বল্টু নেতার নাম দেন, অমক বাটকে পরামানিকের নাম দেন। এরপরে যদি বলি আচ্ছা ওই চিঠিটা ওনার কাছে কে পৌঁছা দিবে? আমি না। উনি কয় আমি পারবো না। এই চিঠি আর পৌঁছা দেয় না, আর টাকা দেওয়ারও কোনো খবর নেই। তো এরকম একজন নমিনি আছে আমাদের এলাকার, উনি উল্লাপাড়া কামেল মাদ্রাসায় 10,000 টাকা দান করছে ওনার বাবা। আমার কথা আকার ইঙ্গিতে বুঝে নিয়েন। তো ওনাকে জিজ্ঞেস করছে, স্যার 10,000 টাকা দান করলেন, আপনি ভোটে দাঁড়ান সাদাতপুর আর সিরাজগঞ্জ থেকে, আপনি 10,000 টাকা দান উল্লাপাড়া, এটা তো কাজে লাগবে না। কয় তোমরা বোঝো নাই, এই যে হাজার হাজার লোকের ভিতর দিলাম, সবাই আমার দোয়া করলো, তকবির দিল, পরে যে দেবো না কয়জন জানবেন? তো নাম দেয় একটা পয়সাও। আর একদিন এক জায়গায় জালসা করতেছি, উনি 10,000 টাকার নগদ। তো আমার বাবা তো মরহুম ইদ্রিস মাওলানা যারা চেনেন, সে তো উচিত কথা কওয়ান কয় না, বললাম কই আমি টাকা পাই নাই, মাইক দিয়েই বলতেছি, আমি কি পাই নাই? টাকা পাই নাই। কই যে টাকা উনি দিবিনি। পরে আব্দুর রব 12টার সময় সকালে কইলাম, আব্দুর রব ফোন দাও, টাকা পাইছে নাকি? কয় টাকা পাই নাই। তো কইলো যে টাকা পাইলে একটু জানায়। কয় না পানা, কয় পাওয়ার সম্ভাবনা নাই।
এইরকম এই কিয়ামতের আগে যে এরকম নেতা হবে, এইরকম নেতা আসলে আমাদের ভাগ্যের পরিবর্তন হবে? হবে না। সময় এসেছে, আপনাদের কোথায় যেতে হবে না। মিজানুর রহমান সাহেব আল্লাহ যদি কবুল করেন, আপনারা এই প্রতিষ্ঠানে আসলে আমরা আশা করি যোগাযোগের ব্যবস্থা করে দিতে পারবো। ওনার অট্টালিকা নাই। শেখ আমিরুল মুমিনের কথা, তাকে দেখার জন্য রোম থেকে দুইজন লোক এসেছিল যে উনি কোন প্রক্রিয়ায় যুদ্ধ করে, কোথায় প্রশিক্ষণ দেয়, কি ওনার শক্তির উৎস, এত শৌর্য বীর্য, ঘটনাটা কি, ওনার রাজপ্রাসাদ প্যালেসটা কোথায়? কোনো তো প্যালেস নেই ওনার। না না, ওনার ওই যেখানে উনি থাকেন রাজপ্রাসাদ, কোনো না, আমাদের আমিরের কোনো রাজপ্রাসাদ হয় না। তো আচ্ছা, ওনাকে দেখতে যাবো, চলেন। নিয়ে গেছে, উনি যায় দেখে একটা চাবুক ওনার বাম হাতে আছে, আর ওনার ডান হাতটা এরকম করে মাথার নিচের দিকে ঘুমাচ্ছে। তখন বলতেছে, আমরা কোনো রাখালকে দেখতে আসিনি, এ তো রাখাল, এ তো কি? হযরত ওমর, যেই সেই ওমর ফিলিস্তিন, যেই প্যালেস্টাইন মুসলমানদের প্যালেস্টাইন, বাইতুল মুকাদ্দাস, সেখানে তিনি যাচ্ছিলেন। সেখানকার গির্জার যে বড় পাদ্রী বলেছিল, ওমর নিজে আসলে গা তাকে আমি আত্মসমর্পণ করে এই চাবিটা দেব। তখন হযরত ওমর খবর পেয়ে চলে গেলেন। ভৃত্য আর তিনি যাচ্ছেন রাস্তায় পালাক্রমে, একবার উটে সওয়ার হয় তিনি, একবার তার গোলামকে সওয়ার করে দেন। যেতে যেতে যখন পৌঁছে গেল ফিলিস্তিন, আমি আপনি হলে কি করতাম? এই গেদা, রুমালটা আমার দে, পাগড়িটা আমি পরি, আমি যে বড় হুজুর তা তো চিনবি না নে। হ্যাঁ, গলায় খেকর দিয়ে আমাকে তো দেখলোই না, আমি গলায় খেকর দিয়ে আমি কিন্তু পিছনের কাতারে কিন্তু আছি। কিন্তু উনি কি বললেন? গোলাম এক চড়াই দিছে উটের উপরে, উনি রশি ধরে টেনে নিচ্ছে, সবাই স্যালুট দিতেছে কাক? তারা মনে করছে, "This is the magnificent Omar, this is the Omar great." এই মহামতি ওমর বলছে, ভাই আমি না, ওই যে রশি ধরে টানতেছে তিনি আমাদের মহান খলিফা। এইরকম শাসন যদি চান তাহলে আর মুনাফিকি করা যাবে না। শুধু এই বার্তাটা আপনাদের কাছে আমি পৌঁছে দেওয়ার জন্য আপনাদেরকে এখানে কষ্ট করে নিয়ে এসেছি। আমাদের আলোচনা শেষ। আমাদের সম্মানিত ভাই আছেন, তিনি আপনাদেরকে সালাম বিনিময় করবেন। এরপরে আপনাদের কিছু কথা থাকলে প্রশ্ন করবেন, উনি জবাব দিবেন, বা এরপরে কিছু ডাল ভাতের ব্যবস্থা করা হয়েছে, এখান থেকে খাওয়া দাওয়া করে আমরা এখানে সবাই চলে যাব। যে যে অবস্থায় আছি সেখান থেকেই ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া, আর মত পার্থক্য করে আর বাতিলকে ক্ষমতায় আসার আর সুযোগ আমরা করে দেব না। আল্লাহ পাক আসমান থেকে হুকুম হয়, ইজা আহাব্বাল্লাহু আবদান নাদা জিব্রাইলা, আল্লাহ যখন কাউকে ভালোবাসে জিব্রাইলকে ডাকতে বলে, ইন্নী উহিব্বু ফুলানান, ওই জিব্রাইল, আমি অমুককে ভালোবাসি।
আহিব্বুহু, আহিব্বুহু, তুমিও তাকে ভালোবাসো। ফায়ুহিব্বুহু জিব্রাইল, জিব্রাইল তখন তাকে ভালোবাসে। তা আল্লাহ আপনি ভালোবাসেন আমাকে, আমিও ভালোবাসি। ফায়ুহিব্বু, ফায়ুনাদি জিব্রাইল মান ফিস সামাওয়াত, আসমানের সকল ফেরেশতাদেরকে ডাকে জিব্রাইল, তোমরা কি শুনেছো? ইন্নাল্লাহ ইউহিব্বু ফুলানান, আল্লাহ অমুককে ভালোবাসে, আনা উহিব্বুহু, আমিও ভালোবাসি, ফাআহিব্বুহু, তোমরাও ভালোবাসো। তখন মানুষের কানে কানে ফেরেশতারা বলতে থাকে, অমুকের বেটা অমুক, অমুকের বেটা অমুক, সেই ভালো কাজ করেছে, তাকে আল্লাহ ভালোবাসে, তাই মানুষ ভালোবাসে। আজকে যেই সংগঠনের নাম বললে আজকে উল্লাপাড়াতে আমি তো ওয়াজ করি, আপনাদের দোয়ায় দেশের মধ্যে আমাকে নেয়। গতকাল প্রোগ্রাম ছিল, এক জামাতের এক আমির বলতেছে যে, হুজুর কি বলবো, আমার চেনা জানা বন্ধু বান্ধব আমাকে দেখার পর কয় যে ইচ্ছা করে আমাকে না দেখার ভান করে পেশাব করতে বসতো, আমাকে না দেখার ভান করে অন্য রাস্তায় যেত, কারণ আমার সাথে যদি হাত মিলায় আর যদি আওয়ামী লীগের লোক দেখে, অন্য দলের লোক দেখে, তাহলে ওনাকে মারবে বা জেলে দিবে, এই ভয়ে হাত মিলাতো না। আর আজকে হাত মিলানোর জন্য আমার অফিসের লোকজন জড়ো হয়ে থাকে সবসময়। এই সমাজ, এই দিন কায়েম হোক, এটা আমরা অবশ্যই চাই। আল্লাহ আমাদেরকে কবুল করুন। আপনাদেরকে কষ্ট দিলাম, ওয়া মা তৌফিকি ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।